ও মফিজে ভাই, আরে ও মফিজে ভাই, কোনটে যাবার নাইছেন গো বিয়েন বেলায়? আইলবাড়ি দিয়ে কোটে যাবার নাইছেন মফিজে ভাই? ওরে শালি মন্দির বেড়া, এই মোর শালি মন্দির বেড়া, মুই কিসের মফিজে রে? এ মোর নাম জান মফিজ, মফিজুর রহমান, মুই মফিজুর থাকিয়া মফিজে হনু কেমন করি? আরে মফিজ ভাই এটাই বুঝলেন না, সাংরা সাংরা নয়, সারা বাংলাদেশ তোলপার তোলপার। শরীফ থাকি শরীফে, ফজলু থাকি ফজিলে, তারপরে কত যে নাম হবার নাচছে। তো তোমরা মফিজ ভাই সেটা থাকি মফিজে হইলেন। শরীফ থাকি শরীফে হোক, আর ফজলু থাকি ফজিলে হোক, আর মহিতন থাকি সগিতন হোক, তাতে মোর কি রে? এই ওগুলা কামরা করে নাচছে, এলে তো এক ধরনের চক্রান্ত রে, ষড়যন্ত্র। বাংলাদেশটা ষড়যন্ত্র শুরু করে দিছে। ধুর মফিজ ভাই, ষড়যন্ত্র নয়, যার মনে যেটা চাবার নাচছে সেটাই করবার নাচছে। ওই যে একটা কথা আছে না, যার মনে যেটা চায় দুধ বেচে মদ খায়, কাইও মদ বেচে দুধ খায়। এগুলা শোকগুলো হইল কেয়ামতের আলামত। কেয়ামত হইতে আর বেশি দিন নাই, যার কারণে দুনিয়াত তার আলামত বাইর হবার নাচছে। এগুলা বুঝিস না, এগুলা বুঝিস না তুই? একটা জলযন্ত্র চ্যাংরা, তাই যখন মেয়ে দাবি করে, চেংড়ি দাবি করে, দুনিয়া তার কি আছে রে? কেয়ামত তো অতি নিকটে। স্বাধীনতা বলতে একটা কথা আছে মফিজে ভাই, থুক্কু মফিজে নয় মফিজ ভাই, স্বাধীনতা বলতে একটা কথা আছে। ওমরা স্বাধীনতা চায়, ওমার মন যেটা চায় সেটা করবে, ওমার যেটা পিনবে চায় ওইটাই, সালোয়ার কামিজ, হ্যাঁ পেটিকোট, তারপরে মেক্সি, যেটা মন চায় ওরা সেটাই পরবে। ওমার তো একটা বাক স্বাধীনতা আছে, ওই জন্য একদম দেহ স্বাধীনতা লাগে না। ওমার মনে কবা নাই তোমরা মেয়ে মেয়ে, তো ওমরা মেয়ে হইলো তাতে কি হইলো? আল্লাহ ওমার গুলে এক দুনিয়াত পাঠাইছে চ্যাংরা করিয়ে, ওমরা ইচ্ছে করি মেয়ে হবার চাবার নাইছে। যে পুরুষ মহিলার ভাব ধরবে, মহিলার কথাবার্তা কইবে, মহিলার চলন বলন করবে, আর যে মহিলা চ্যাংরার পোশাক পরবে, চ্যাংরার ভাব নিবে, বললে জাহান নামের লাকড়ি, জাহান নামের লাকড়ি বানা হবে ওগুলা না কেয়ামতের দিনত। দেখেন মফিজে ভাই, থুক্কু মফিজ ভাই, ইউরোপ আমেরিকা পশ্চিমা দেশগুলো পুরুষে পুরুষে বিয়ে করে, মেয়ে মেয়ে বিয়ে করে, মানে ওরা ওটা বৈধতা চায়, সরকারি আইন পাশ করবে চায়। সেটা কি আমার বাংলাদেশও তো পায়তারা নাগাইতেছে নাকি? পায়তারা আরম্ভ করছে, এক ধরনের চক্রান্ত। ওরা অধিকার চাই, অধিকার, স্বীকৃতি, স্বীকৃতি। তুই ভাবিয়ে দেখতো, মনের সাথে তুই বুঝ করিয়ে দেখতো, ক্লাস 6-7-এ ছাওয়া পোয়া গুলে কি বোঝে, তামার গুলের মাথাত কি ঢুকি দিবেন নাচছে, মানে কোড়ে থাকিয়ে জিনিসটা শুরু করবে চাবার নাচছে ওরা। ওমরা কি কৌশলে কি বুদ্ধিতে এই জিনিসটা মানে বাংলাদেশত প্রতিষ্ঠিত করবে চাবার নাচছে, তুই বুঝবার পারছিস জিনিসটা রে?
দেখেন মফিজ ভাই, অন্ধ তো অন্ধ, অন্ধর দেশত যদি তোমরা চশমা বিক্রি করবে চান, এই চশমা পরলেই কি না পরলেই কি, যদি কানা লোকে অন্ধ লোকে চশমা পরে ওই কি দেখবে কি না দেখবে সেইরকম হয়েছে আমার গুলের দশা। অন্ধের দেশে চশমা বিক্রি করা মনে করেন, ওটা চলবেন নয়, ওটা চলবেন নয়। আমার দেশ মুসলিম কান্ট্রি দেশ, হ্যাঁ, 90-95% মানুষ মুসলমান। মুসলমানের দেশত এই নেষ্টিকতা, ফষ্টি নষ্টি, নডর ঘডর নুডুর বুডুর চলবেন নয়। হালুয়া টাইট করি ফেলামো, একবারে পুরিয়া টাইট করি ফেলামো। জানেন না মফিজ ভাই, তোমরা এইদন করি কন তোমারে হালুয়া টাইট করি ফেলাইবে, তোমারে বিরুদ্ধে কিন্তু ভেজাল।